এটা আর শুধু হতাশার গল্প নয়, এটা প্রতিবাদের সময়। বাংলাদেশের কোটি কোটি ফুটবল প্রেমীর হৃদয়ে বারবার রক্তক্ষরণ হয়েছে যখন জাতীয় দলের পতাকা মাথা নিচু করে মাঠ ছাড়ে, যখন দেশের নাম শুনে প্রতিপক্ষ অবহেলায় হাসি দেয়। আমরা ফুটবল ভালোবাসি, কিন্তু কেন ভালোবাসার মূল্য পাচ্ছি না? কোথায় আমাদের ফুটবল একাডেমি? কেন মাঠের বদলে অফিসের চেয়ার গরম করা মানুষেরা বছরের পর বছর ধরে ফুটবলের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে? কোচ আসে, কোচ যায়, কিন্তু উন্নতির ছিটে ফোটাও নেই। নির্বাচন হয়, আবারও আশা দেওয়া হয়, কিন্তু প্রতিশ্রুতি মাঠে নামতে পারে না। অথচ এই দেশের মানুষ আর্জেন্টিনা, ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে পাগল হয়ে যায়, রাস্তায় নামে, টেলিভিশন ভেঙে ফেলে, কাঁদে। কিন্তু নিজের দেশের জার্সির প্রতি এমন আবেগ কেন সৃষ্টি হয় না? কারণ আমরা স্বপ্ন দেখার মতো একটা দল চাই, একটা পরিকল্পনা চাই। আমরা আর কেবল সমর্থক থাকতে চাই না, আমরা জয় উদযাপন করতে চাই। এই প্রতিবাদ মাঠে গড়াতে হবে। ফুটবল প্রশাসনে স্বচ্ছতা চাই, ঘরোয়া লিগে উন্নয়ন চাই, একাডেমি ভিত্তিক পরিকল্পনা চাই, দেশের মাটিতে খেলা উপভোগী হওয়া মাঠ চাই, ফুটবলারদের সম্মান ও নিরাপত্তা চাই। আজ সময় হয়েছে বলার, যথেষ্ট হয়েছে। বাংলাদেশ ফুটবল শুধু ট্রফিহীন নয়, নেতৃত্বহীন হয়ে পড়েছে। এবার আমরা চুপ থাকবো না, আমরা বলবো, শিখবো, মাঠে যাব, দাবি জানাবো।